ভিপি নুরের উপরে কে বা কারা কেনই বা অতর্কিতভাবে ঝাঁপিয়ে পড়েছিল?
এই হামলাটি হয়েছে সেনাবাহিনী এবং পুলিশের নেতৃত্বে গণ অধিকার পরিষদের পার্টি অফিসের সামনে।
ভিপি নুরের অবস্থা এখন আশঙ্কাজনক।
জনাব Nurul Haque Nur, ওনার কানে ফ্র্যাকচার হয়েছে, মাথায় আঘাত পেয়েছেন।
গতকাল vp nur তার ফেসবুক পেজের মধ্যে একটি পোস্ট করেন, জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হলে সচিবালয় ঘেরাও করা হবে। এর পরবর্তীতে vp nur জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে এসে গণপরিষদের নিচে গিয়ে দাঁড়ায়। তখনই তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সেখানে যায়। তারপর তাদের উপরে লাঠিচার্জ করা হয়। সেখান থেকে বাদ যায়নি গণ অধিকার পরিষদের সভাপতি vp nur. অনেকেই বলছে ভিপি নুরের উপরে এরকম অতর্কিত হামলার পিছনে সম্পূর্ণভাবেই রাজনৈতিক দলগুলো জড়িত। আবার অনেকেই বলছেন জাতীয় পার্টির মধ্যেই আওয়ামী লীগের কর্মীরা ঢুকে পড়েছে।
জিএম কাদের বলেছে jatio party নিয়ে মিছিল করছে না, এই কুলাঙ্গার শেখ হাসিনার দোসর আওয়ামী লীগকে নিয়ে মিছিল মিটিং করছে।
ভিপি নূরের এই বিষয়টিকে নিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানও দুঃখ প্রকাশ করেন। এছাড়াও মোটামুটি প্রত্যেকটি রাজনৈতিক মহল থেকে সবাই এটা নিয়ে দুঃখ প্রকাশ করে বলেন ভিপি নূরের উপরে অতর্কিত এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়।
আজকে Nurul Haque Nur ভাইয়ের উপরে যে ন্যাক্কারজনক এবং বর্বর হামলা হয়েছে সেটার তীব্র নিন্দা জানাই।
কিছু সংখ্যক নেতাকর্মীরা ভিপি নূরকে সামনে রেখে তারা তাকে ঢাল হিসাবে ব্যবহার করে। নেতাকে বাঁচাবে তো দূরের কথা, নেতার পিছনে মাথাটাকে লুকিয়ে পালিয়েছিল। vp nur একজন সাহসী নেতা, এটা অস্বীকার করার কোনো অবকাশ নেই। আমরা অতীতেও দেখেছি বাংলাদেশের স্বৈরাচার সরকার শেখ হাসিনার বিরুদ্ধে vp nur জোরালো কণ্ঠে সবসময় প্রতিবাদ করত।
শেখ হাসিনা যদি শান্তিপূর্ণভাবে পদত্যাগ না করে, প্রয়োজনে বঙ্গভবন গণভবন ঘেরাও হবে। এই দিয়েছি তো রক্ত।
এই জন্যে অতীতও তার উপরে এরকম ভাবে নির্মমতা চালানো হয়। সাংবাদিক ইলিয়াস হোসেন গতকাল রাতে ভিপি নূরকে নিয়ে একটি পোস্ট করেন, যেখানে উল্লেখ করেন, আমরা যখন ওয়াকারের পদত্যাগ চেয়েছি, নূর বলেছে আমরা দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চাই। আমরা যখন বাকশালীর বত্রিশ নম্বর ভাঙতে গিয়েছি, নুরু আমাদেরকে মব বানিয়েছে। আমরা যখন আফ্রিদিকে ধরতে সারা রাত জেগেছিলাম, নূর তখন সকালে ঘুম থেকে উঠে আফ্রিদির মুক্তির জন্য পোস্ট করেছিল। চারদিকে আমলিগ বসায় রেখে জাতীয় পার্টির অফিস দখল করতে গেলে মাইর খাবা না তো কি জিলাপি খাবা? তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পরবর্তীতে কিন্তু vp nur এসে বলেছিলেন তৌহিদ আফ্রিদি এরকম কোনো কাজ করতেই পারে না।
এই তৌহিদ আফ্রিদি বা তার বাবাকে যে ছাত্র হত্যার মামলায় গ্রেফতার করলো, এটা তো প্রুভ করতে পারবে না,
এখন পর্যন্ত তদন্ত হয় নাই, তদন্তের রিপোর্টও প্রকাশিত হয় নাই। তার আগে vp nur কিভাবে জানলো তৌহিদ আফ্রিদি এরকম কাজ করতে পারে না?
এটা তো প্রুভ করতে পারবে না।
তদন্তের আগে কখনোই কোনো মানুষ সত্যতা জানতে পারে না। vp nur কিভাবে জানলো এইটা নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠে ভিপি নূরের বিরুদ্ধে।
এবং কেসগুলো হালকা হবে।
আপনি কেমনে জানেন কে প্রকৃত অপরাধী? এটা তো গ্রেফতারের পরে, তদন্তের পরে বোঝা যাবে।
এছাড়াও অনেকেরই দাবি রেনেসার তেরোশো এক নম্বর রুমে যে ছয় কোটি টাকা নিছিল সেটার ঘটনা ধামাচাপা পড়বে বলে মনে হচ্ছে।
তৌহিদ আফ্রিদি থেকে আপনি টাকা নিছেন কিনা, তার সাথে আপনার কি সম্পর্ক, তার গ্রেফতার নিয়ে আপনি কেন এত সরব?
তৌহিদ আফ্রিদির কাছ থেকে যদি কেউ প্রমাণ করতে পারে যে vp nur ধরেন এরকম টাকা পয়সা নিচ্ছে, আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বললাম যে রাজনীতি ছেড়ে দেবো।
ভিপি নূরকে নিয়ে যে যাই বলুক না কেন, আমি মন থেকে একটি কথা বলবো, vp nur একজন সাহসী এবং ত্যাগী নেতা। কেউ যদি তার নেতাকর্মীর উপরে ঝাঁপিয়ে পড়তে আসতো, সবার সামনে গিয়ে vp nur বুকটা পেতে দিত, যেটা আমরা গতকালকের ভিডিওতেও দেখেছি।
Nurul Haque নূরের শরীরের কাপড় যদি খোলা হয়, তাতে শুধুমাত্র আঘাতের চিহ্ন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না।
ভিপি নূরের মতো সাহসী নেতার যেরকম প্রয়োজন রয়েছে, সেরকম ভাবে কোনো সাহসী নেতা যদি কাউকে বাঁচানোর জন্য টাকা পয়সা খায় এবং এটা যদি সঠিক কোনো প্রমাণ মেলে তাহলে সেই রকম নেতারও কোনো দরকার নেই।
এটা এটাকে কেউ কি সমর্থন করতে পারে?
আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হলেও তার সকল নেতাকর্মীরা এখন পর্যন্ত দেশের মধ্যে রয়েছে। অনেকেরই ধারণা তারাই দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
jatio party এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা পিছন থেকে আমাদের মিছিলে হামলা চালায়।
যেরকম ভাবে গতকাল জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিলেমিশে একত্রে ভিপি নূরের উপরে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। ভিপি নূরের নেতাকর্মীদের এই একটি দাবি, দেশ থেকে তথাকথিত আওয়ামী লীগের নেতাকর্মীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে, আদারওয়াইজ এদেশে শান্তি ফিরে আসবে না।
jatio party আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে। jatio party বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না।
এই বিষয়টি নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন আরো একটি পোস্ট করে বলেন, আওয়ামী লীগ শূন্য করতে না পারলে সামনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। আসলে ভাই, সতেরো বছর বিএনপি চেষ্টা করেছে দেশ থেকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য। এক পর্যায়ে দেশের সকল সাধারণ মানুষও আওয়ামী লীগের পতন ঘটানোর জন্য একত্রে সবাই পাঁচই আগস্ট রাস্তার মধ্যে নামে। সেই গণ অভ্যুত্থানে দেশ থেকে বিতাড়িত হয় আওয়ামী লীগ সরকার। তবে আজ কিছু রাজনৈতিক মহল তাদেরকে আশ্রয় দিচ্ছে টাকা খেয়ে।
আওয়ামী লীগ এবং jatio party ছাড় পাবে না। jatio party নাকি নতুন কাউন্সিল হয়েছে, পিছনের দরজা দিয়ে আসার চেষ্টা করছে।
পাঁচই আগস্টের পরে রাজনৈতিক মহলগুলো ছাড়া আর কেউ স্বাধীনতা পায়নি। জনগণ কেবলমাত্রই তাদের কল্পনাতেই স্বাধীন। বাস্তবে সাধারণ জনগণ আমরা সর্বদাই পরাধীন। এখন সরকারের চেয়ারে যেই বসুক না কেন।
তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি? পাঁচ আগস্টের নায়ক আপনি। তারেক রহমান জানেন নাকি? জুলাই আগস্টের নায়ক আপনি।
এটা এটাকে কেউ কি সমর্থন করতে পারে?
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে কবি।